প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই ধারাবাহিক বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রথম বই আদি পুস্তক থেকে অধ্যয়ন শুরু করে এখন বাইবেলের শেষ বই প্রকাশিত বাক্য অধ্যয়ন করছি। আমরা যখন আদি পুস্তক অধ্যয়ন শুরু করেছিলাম, আমি বলেছিলাম আমরা একটা দীর্ঘ যাত্রা শুরু করতে চলেছি, আর এখন আমরা সেই যাত্রার শেষে এসে পৌঁছেছি এবং বিশ্বাস করি আপনি আমাদের এই যাত্রায় আমাদের সঙ্গে প্রথম থেকে আছেন। এই অনুষ্ঠানে আমার মূল উদ্দেশ্য হল আপনাকে বাইবেলের বইগুলির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, যেন আপনি ভবিষ্যতেও ব্যক্তিগতভাবে এই বইগুলি অধ্যয়ন করতে পারেন। যদি আপনি এই বিষয়ে প্রকৃতই উৎসাহিত হন, তাহলে আমার মনে হবে এই অনুষ্ঠানের উদ্দেশ্য সফল হয়েছে। আপনি যখন পবিত্র শাস্ত্রের কাছে আসেন এবং ঈশ্বর আপনার সামনে তা খুলে ধরেন, সেটাই হল প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়, আর এই অধ্যয়নের ইহাই হল সবথেকে মূল্যবান অংশ। আমি আগেই বলেছিলাম, এই প্রকাশিত বাক্য হল ঈশ্বরের লোকেদের উদ্দেশ্যে সাংকেতিক বা প্রতীক ভাষায় ঈশ্বরের উপদেশ। যদি আপনি এই উপদেশ বুঝতে চান, তাহলে আপনাকে এই প্রতীক অর্থ উদ্ধার করতে হবে। পবিত্র আত্মা আপনাকে এই বিষয়ে সবথেকে বেশি সাহায্য করতে পারেন। দ্বিতীয় যে বিষয়টা আপনাকে সাহায্য করতে পারে তা হল ইহা উপলব্ধি করা যে এই প্রতীকগুলি সবই বাইবেল ভিত্তিক। তৃতীয় বিষয়টা হল প্রকাশিত বাক্যের খসড়াপত্র। এই বইটির খসড়াপত্র কি রকম? এই বইটি কিভাবে সংগঠিত হয়েছে? সাধু যোহনকে তিনটি কাজ দেওয়া হয়েছিল। প্রথম কাজটি হল, তুমি যাহা যাহা দেখিলে সে সমস্তই লিখো। তিনি প্রথম অধ্যায়ে এই কাজ করেছেন। সেই পাটম নামক দ্বীপে তার অভিজ্ঞতার বিষয়ে তিনি লিখেছেন। দ্বিতীয় কাজরূপে তাকে বলা হয়েছিল, যাহা যাহা আছে সে সমস্তই লিখো। অনেকে বিশ্বাস করেন 2 এবং 3 অধ্যায়ে সেই সপ্তমণ্ডলীকে পত্রলেখার মধ্যে দিয়ে তিনি এই কাজ সম্পন্ন করেছেন। তারপর তাকে বলা হয়েছিল, ইহার পরে যাহা যাহা হইবে সে সমস্তই লিখো। অনেকে বিশ্বাস করেন সাধু যোহন এই বইটির শেষের দিকে 4 অধ্যায় থেকে শুরু করে শেষ অধ্যায় পর্যন্ত এই কাজ সম্পন্ন করেছেন। আর এই অংশটাই এই বইটির সবথেকে কঠিন অংশ। একই সঙ্গে সেই প্রতীক অর্থ উপলব্ধি করার ক্ষেত্রে আরেকটি যে বিষয় দেখি তা হল কিভাবে 6 থেকে 19 অধ্যায়ের খসড়াপত্র তৈরি করা হয়েছে। এই বিষয়টাই এই বইটির কঠিনতম অংশ। এরপর এই বিষয়ে পঞ্চম বিষয়রূপে দেখি প্রকাশিত বাক্যে সমস্ত ঘটনাবলী যে পর্যায়ক্রম দেওয়া হয়েছে তা মেনে নেওয়া।
যদি আপনি 6 থেকে 19 অধ্যায় বর্ণিত মূল বিষয়টা সেই তিনটি বিচারের বিষয়ে বোঝেন এবং ওই বিচারগুলির মধ্যবর্তী সময়ে যে তথ্যাবলী দেওয়া হয়েছে যদি তা বোঝেন, তাহলে আপনি অবশ্যই এই পর্যায়ক্রম মেনে নেবেন। আমি বলেছিলাম এই প্রকাশিত বাক্য যে সমস্ত ঘটনা ঘটতে চলেছে সেই বিষয়ে বলে। এই সমস্ত ঘটনা মুখে ব্যাখ্যা করা খুবই কঠিন। এই ঘটনাগুলির পর্যায়ক্রমের বিষয়ে আমাদের মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার নেই। যেহেতু যীশুখ্রিস্ট বলেছিলেন, সেই দিনেরও সেই দণ্ডের তত্ত্ব কেহই জানে না, স্বর্গের দূতগণও জানেন না, পুত্রও জানেন না, কেবল পিতা জানেন। এখন এই বিষয়ে স্বর্গদূতেরাও জানেন না, ঈশ্বরের পুত্রও জানেন না, শুধুমাত্র পিতা ঈশ্বর জানেন। সুতরাং আমরা কিভাবে এই বিষয়ে বলতে পারি, আমি জানি যে এই ঘটনাগুলি কিভাবে ঘটতে চলেছে। সুতরাং প্রকাশিত বাক্যে বিভিন্ন ঘটনাবলী যে ক্রমপর্যায়ে দেওয়া হয়েছে তা মেনে নিন। আমরা এই ঘটনাগুলির বিষয়ে এই কথা খুব জোর দিয়ে বলতে পারি যে এই ঘটনা ঘটবে, কিন্তু এই ঘটনাগুলির পর্যায়ক্রমের বিষয়ে জোর দিয়ে বলতে পারি না, কারণ যীশুখ্রিস্ট প্রেরিত পুস্তকে বলেছেন, যে সকল সময় কি কাল পিতা নিজ কর্তৃত্বের অধীন রাখিয়াছেন তাহা তোমাদের জানিবার বিষয় নয়। এই ঘটনাগুলির একটি হল মণ্ডলীর মেঘযোগে ঊর্ধ্বে গমন বা প্রভুতে সংরক্ষণ। তারপর মণ্ডলীকে এই পৃথিবী থেকে তুলে নেওয়ার পর সেই মহা অত্যাচারকাল শুরু হবে। তারপর খ্রিস্ট প্রকৃতপক্ষে তাঁর মণ্ডলীকে সঙ্গে নিয়ে এই পৃথিবীতে রাজত্ব করতে দ্বিতীয়বার আসবেন। অনেকে বিশ্বাস করেন আক্ষরিক অর্থেই সেই রাজত্ব সহস্র বছর স্থায়ী হবে। অনেকে এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। কেউ কেউ বলেন খ্রিস্ট সহস্র বছর রাজত্ব করার আগেই দ্বিতীয়বার আসবেন। আবার কেউ কেউ বলেন খ্রিস্ট এই সহস্র বছর রাজত্বের শেষে আসবেন। আবার অনেকে বিশ্বাস করেন যে এই সহস্র বছর রাজত্ব আক্ষরিক রাজত্ব নয়। কোনো একজন লোক বলেছিলেন, আমি বিশ্বাস করি সবকিছুই ঠিক সময়ে ঠিকভাবে হবে। এই সহস্র বছর রাজত্বের বিষয়ে ইহা প্রকৃতই একটা ভালো সিদ্ধান্ত, কারণ পিতা ঈশ্বর ও খ্রিস্টের ইচ্ছানুযায়ী সমস্ত কিছুই ঠিক সময়ে ঘটবে। যাই হোক, এই ঘটনাগুলির যে পর্যায়ক্রম আছে আপনাকে তা মেনে নিতে হবে। এই প্রতীক অর্থ বোঝার ক্ষেত্রে ষষ্ঠ বিষয়টা হল, এই প্রকাশিত বাক্য বইটিকে বোঝার জন্য না পড়ে আরাধনা করার জন্য পড়া উচিত। ইহা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বইটি যে পড়বে এবং ইহার বাক্যের বাধ্য থাকবে তার প্রতি একটা আশীর্বাদের অঙ্গীকার করা হয়েছে। এই বইটাতে বিশেষ করে সপ্তম মণ্ডলীর প্রতি পত্রগুলিতে নির্দেশমূলক এবং আধ্যাত্মিক যে আবেদন আমরা দেখতে পাই তা নতুন নিয়মের অন্যান্য পত্রগুলির মতোই সাধারণ এবং ব্যবহারিক। প্রকাশিত বাক্যে অনেক কিছুই আমরা বুঝি এবং আমাদেরকে সেই সমস্ত বিষয় পালন করতে বলা হয়েছে। অতএব এই প্রকাশিত বাক্য বইটি থেকে ব্যক্তিগত ব্যবহারিক আবেদন আবিষ্কার করুন এবং তা নিজের জীবনে প্রয়োগ করুন। যাই হোক, এই বইটি সবথেকে বড় এই অংশটিতে এমন অনেক কিছুই আছে যা আমরা বুঝি না।
আপনি কি এই প্রকাশিত বাক্যে দক্ষ হওয়ার উদ্দেশ্যে এই বইটি অধ্যয়ন করছেন? আমরা জানি যে প্রকাশিত বাক্যের প্রত্যেকটা প্রতীক ব্যাখ্যা করা সম্ভব, কারণ যে স্বর্গদূত সাধু যোহনকে এই বিষয়ে বলেছিলেন তিনি তাকে এই প্রত্যেকটা প্রতীকের অর্থ বুঝিয়ে দিয়েছিলেন। সাধু যোহন এই অভিজ্ঞতায় এতটাই আপ্লুত হয়েছিলেন যে দুইবার 19 অধ্যায় 10 পদে এবং 22 অধ্যায় 8 থেকে 9 পদে তিনি সেই স্বর্গদূতের পায়ের কাছে পতিত হয়েছিলেন এবং তাকে প্রণিপাত করেছিলেন। আমরা অবশ্যই বুঝতে পারি যে কেন তিনি সেই স্বর্গদূতকে, যিনি তাকে এই বইটি বুঝতে সাহায্য করেছিলেন, তাকে প্রণিপাত করেছিলেন। কিন্তু সেই স্বর্গদূত বলেছিলেন, এমন কর্ম করিও না, আমি তোমার সহদাস এবং তোমার যে ভ্রাতৃগণ যিশুর সাক্ষ্য ধারণ করে তাহাদেরও সহদাস। ঈশ্বরেরই ভজনা করো, কেননা যিশুর যে সাক্ষ্য তাহাই ভাববাণীর আত্মা। সাধু যোহন লিখিত সুসমাচার যিশু কে এই বিষয়েই বলে। সেই স্বর্গদূতের মত অনুযায়ী একমাত্র সাধু যোহন লিখিত সুসমাচারটি একমাত্র বই নয় যা যিশুর বিষয়ে বলে। সাধু লূক লিখিত সুসমাচারের 24 অধ্যায় দেখি যীশুখ্রিস্ট শিষ্যদেরকে বলেছিলেন, ব্যবস্থা গ্রন্থে, ভাওবাদী পুস্তকে এবং গীতসংহিতায় তাঁর বিষয়েই লেখা আছে। তিনি তাদেরকে এই শিক্ষা না দেওয়া পর্যন্ত পবিত্র শাস্ত্র তাদের কাছে একটা বন্ধ বইয়ের মতো ছিল। পবিত্র শাস্ত্র শিষ্যদের কাছে তখনই খুলে গেছিল যীশুখ্রিস্ট যখন তাদেরকে বলেছিলেন যে তিনি হচ্ছেন সমস্ত ভাববাণীর আত্মা বা উদ্দেশ্য, এবং প্রকাশিত বাক্যে সেই স্বর্গদূত সাধু যোহনকেও এই একই সত্য শিক্ষা দিয়েছিলেন। ভাববাণীর বিষয়ে ইহা কি খুব সুন্দর একটা ধারণা নয়? আপনার কি মনে হয় সাধু যোহন এই উপদেশ বুঝেছিলেন? কিন্তু একটু পরেই 22 অধ্যায় দেখি তিনি বলেছেন, আমি যোহন এই সমস্ত দেখিলাম ও শুনিলাম। এই সকল দেখিলে ও শুনিলে পর যে দূত আমাকে এই সমস্ত দেখাইতেছিলেন, আমি ভজনা করিবার জন্য তাহার চরণের সম্মুখে পড়িলাম। আর তিনি আমাকে কহিলেন, দেখিও, এমন কর্ম করিও না, আমি তোমার সহদাস এবং তোমার ভ্রাতা ভাওবাদীগণের ওই গ্রন্থে লিখিত বচন পালনকারীগণের সহদাস, ঈশ্বরেরই ভজনা করো। এখানে পরিষ্কারভাবে প্রকাশিত বাক্য অধ্যয়নের উদ্দেশ্যের বিষয়ে বলা হয়েছে। এই উদ্দেশ্য সম্পূর্ণ বোঝার প্রয়োজন নেই, কিন্তু সাধু যোহনের সুসমাচারের মতোই এই বইটিও যীশু খ্রিস্টকে দেখার জন্যেই পড়া উচিত। তারপর যীশু খ্রিস্টের ও ঈশ্বরের ভজনা করা উচিত। এই বইটির প্রতীক ভাষার ব্যাখ্যার নয়, কিন্তু মাটিতে পড়ে শুধুমাত্র ঈশ্বরেরই ভজনা করা উচিত। কোনো একজন প্রচারক একবার একটি সভায় এই প্রকাশিত বাক্য থেকে প্রচার করছিলেন এবং কিছুক্ষণের মধ্যেই একজন লোক সেখান থেকে উঠে চলে গেছিল, কারণ সে বলেছিল, আমি এই বিষয়ে খুবই দক্ষ এবং আমার মনে হয় উনি যা বলছেন তা ঠিক নয়। তখন সেই সভার আয়োজক তাকে বলেছিলেন, যারা মনে করে যে প্রকাশিত বাক্যে তারা দক্ষ এবং তারা অন্যদের ভুল ধরে, তাদের দক্ষতার বিষয়ে আমার সন্দেহ আছে।
প্রকাশিত বাক্য পুস্তকে কে দক্ষ হতে পারে? এই বইটি পড়ার উদ্দেশ্য ইহাতে দক্ষ হওয়া নয়, কিন্তু যীশু খ্রিস্টকে দেখাই এই বইটি পড়ার উদ্দেশ্য, যিনি সমস্ত ভাববাণীর আত্মা। প্রকৃত ভয়ে ও আরাধনা সহকারে ঈশ্বরের উপস্থিতিতে এই বইটি পড়ুন এবং পবিত্র আত্মাকে বলুন যে আপনি এখানে যীশু খ্রিস্টকে দেখতে চান, যেরকমভাবে সেই গ্রিকেরা সাধু ফিলিপকে বলেছিল। ইহাই হল প্রকাশিত বাক্যের অর্থ উপলব্ধি করার ষষ্ঠ বিষয়। এই ক্ষেত্রে সপ্তম বিষয়টি হল নিজেকে প্রশ্ন করা, ঈশ্বর কেন আমাদেরকে এই ভবিষ্যতের বিষয়ে বলেছেন? আমরা দেখেছি কোনো গুপ্ত বিষয়ের উপর থেকে ঈশ্বর কোনো বিশেষ উদ্দেশ্যেই আবরণ উন্মোচন করেন। অনেকেই মনে করেন সৃষ্টির বিষয় হোক বা এই পৃথিবী কিভাবে শেষ হতে চলেছে সেই বিষয়ই হোক, ঈশ্বরের উচিত আমাদেরকে সেই বিষয়ে বলা। কিন্তু ঈশ্বর এই বিষয়ে আমাদের কাছে ব্যাখ্যা করতে বাধ্য নন। এই সমস্ত বিষয়গুলি সম্পন্ন করার জন্য আমাদের উপদেশ তাঁর প্রয়োজন নেই। আদি পুস্তকে ঈশ্বর কেন আমাদেরকে সৃষ্টির বিষয় বলেছেন বা প্রকাশিত বাক্যে কেন তিনি এই পৃথিবীতে ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই বিষয়ে বলেছেন? লক্ষ্য করুন পবিত্র শাস্ত্রে কিভাবে এই ভবিষ্যতের বিষয়ে জোর দেওয়া হয়েছে। প্রভুর দিন চোরের ন্যায় আসিবে, তখন আকাশমণ্ডল হু শব্দ করিয়া উড়িয়া যাইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া বিলীন হইবে এবং পৃথিবী ও তাহার মধ্যবর্তী কার্য সকল পুড়িয়া যাইবে। এইরূপে যখন এই সমস্তই বিলীন হইবে, তখন পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া তোমাদের উচিত। অতএব হে আমার প্রিয় ভ্রাতৃগণ, সুস্থির হও, নিশ্চল হও, প্রভুর কার্যে সর্বদা উপচিয়া পড়ো, কেননা তোমরা জানো যে প্রভুতে তোমাদের পরিশ্রম নিষ্ফল নয়। প্রিয়তমেরা, এখন আমরা ঈশ্বরের সন্তান এবং কি হইব তাহা এ পর্যন্ত প্রকাশিত হয় নাই। আমরা জানি তিনি যখন প্রকাশিত হইবেন তখন আমরা তাহার সমরূপ হইব, কারণ তিনি যেমন আছেন তাহাকে তেমনই দেখিতে পাইব। আর তাহার উপর এই প্রত্যাশা যে কাহারও আছে, সে আপনাকে বিশুদ্ধ করে যেমন তিনি বিশুদ্ধ। এখানে আবেদন রূপে আমরা দেখি, এই রূপে যখন সমস্তই বিলীন হইবে তখন পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া তোমাদের উচিত। প্রকাশিত বাক্য পড়ার সময় এই বিষয়টা মনে রাখুন। এই কথা মনে রাখুন যে ঈশ্বর এই পৃথিবীতে কি ঘটতে চলেছে সেই বিষয়ে দক্ষতা অর্জন করার জন্য আমাদের প্রকাশিত বাক্য দেননি। তিনি ইহা দিয়েছেন যেন ইহা আমাদের বর্তমান দৈনন্দিন জীবনে প্রভাব বিস্তার করে। আপনি কি বিশ্বাস করেন এই প্রকাশিত বাক্যের কারণে অনেক মানুষ খ্রিস্টে বিশ্বাস করেছেন? প্রকাশিত বাক্যে বর্ণিত ভবিষ্যৎ বিষয়ক এই ঘটনাবলী যে এই পৃথিবীতে কি ঘটতে চলেছে, ঈশ্বর এই ঘটনাবলী মহাপ্রতাপের সঙ্গে ব্যবহার করেছেন যেন অনেকে খ্রিস্টেতে বিশ্বাস করে। অনেক বিশ্বাসী এই বইটির দ্বারা বিশেষভাবে উৎসাহিত হয়েছেন এবং নিজেদেরকে সংশোধন করেছেন। এই প্রকাশিত বাক্য বইটি পড়ার সময় নিজেকে প্রশ্ন করুন, ঈশ্বর, কেন তুমি আমাকে মনুষ্য ইতিহাসের শেষ সম্বন্ধে এবং যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমনের সম্পর্কে বলছো?
আপনি নিশ্চয়ই জানেন, এই অনুষ্ঠানে আমরা বাইবেলের বইগুলির বিষয়ে আপনাকে একটা ধারণা দিতে চেষ্টা করেছি। আমাদের উদ্দেশ্য ছিল আপনি যেন ঈশ্বরের বাক্যে আসতে পারেন এবং ঈশ্বরের বাক্য যেন আপনার মধ্যে থাকে এবং যেন আপনি বাইবেল আরও উৎসাহের সঙ্গে পড়তে পারেন। যখন এই দুটি উদ্দেশ্য পূরণ হয়, তখন মানুষ বিশ্বাসী হয় এবং পরিবর্তিত হয়। তারপর তারা বিভিন্নভাবে সেবা কাজের সঙ্গে যুক্ত হন এবং নিজেদের জীবনে ঈশ্বরের ইচ্ছা জানতে পারেন এবং তাদের পরিত্রাণের উদ্দেশ্য বুঝতে পারেন। যদি আপনার জীবনে ইহা ঘটে থাকে, তাহলে আমাকে অবশ্যই লিখে জানান। ঈশ্বরের লোকেদের প্রতি ঈশ্বরের সাংকেতিক বা প্রতীক ভাষায় লেখা উপদেশের অর্থ উদ্ধারের ক্ষেত্রে কয়েকটি বিষয়ের আলোচনা করব। এই ক্ষেত্রে অষ্টম বিষয়টি হল, অনন্ত মাত্রার ক্ষেত্রে কি ঘটতে চলেছে তা দেখার ক্ষেত্রে আপনার ইচ্ছাজনিত চিন্তার থেকে সাবধান থাকুন। এখানে মৃত্যুর পরবর্তী জীবনের সম্বন্ধে প্রতীক ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। ঈশ্বরের বাক্যে যখন আমাদেরকে স্বর্গ এবং নরকের বিষয়ে বলা হয়েছে, তখন কোন অর্থে তা বলা হয়েছে? স্বর্গের বিষয় যখন খুব সুন্দর প্রতীক ভাষায় বিভিন্ন রত্নখচিত দ্বার, স্বর্ণময় পথের বিষয়ে বলা হয়েছে, এবং নরকের বিষয় যখন খুব ভয়ঙ্কর বিষয় বলা হয়েছে, যেমন অগ্নিময় কুণ্ড, অন্ধকূপ। এখন এই সমস্ত বিষয় একত্রিত করলে আমাদের কাছে তা কি অর্থ প্রকাশ করে? আমরা অনন্ত মাত্রার বিষয় কিছুই জানতে পারি না যদি না ঈশ্বর আমাদের কাছে তা প্রকাশ করেন। মাতৃগর্ভে স্থিত সন্তানের সঙ্গে কিভাবে আমরা এই পৃথিবীর বিষয়ে কথা বলতে পারি? যেহেতু তারা এই পৃথিবী এখনও দেখেনি, কিভাবে তাদেরকে এই পৃথিবীস্থ কোনো বিষয়ের উপমা দেওয়া যায়? একইভাবে জীবনের সেই পরবর্তী মাত্রার বিষয়ে আমরা কিভাবে জানতে পারি? আমরাও তো সেখানে কখনো যাইনি। যীশু খ্রিস্ট সেখানে ছিলেন, সেই জন্য তিনি যা বলেন আমরা সেটাই জানি, কিন্তু আমরা যেহেতু সেখানে যাইনি, সেই জন্য তিনি বিভিন্ন প্রতীক ব্যবহার করে আমাদেরকে এই বিষয়ে বলেছেন। সেই অনন্ত মাত্রার বিষয় আমরা কিছু জানি না বা দেখিনি বলেই তিনি বিভিন্ন প্রতীক ব্যবহার করেছেন যেন আমরা সেগুলি বুঝতে পারি। যদি প্রকৃতই আপনি জানতে চান যে ইহা কি রকম হবে বা ভবিষ্যতে কি ঘটতে চলেছে, সেই বিষয়ে যদি আপনি প্রকৃতই জানতে চান, তাহলে পূর্ব পরিকল্পিত ধারণা নিয়ে এই প্রকাশিত বাক্য বইটি পড়বেন না। এমন অনেক মানুষই আছেন। উদাহরণস্বরূপ মনে করুন, কোনো ব্যক্তি মারা গেছেন এবং তিনি জীবনকালে খ্রিস্ট বিশ্বাসী ছিলেন না। এখন যদি কেউ সেই ব্যক্তির পরিবারে গিয়ে সেই অনন্ত নরকের বিষয়ে বলে, তা কি খুব সান্ত্বনাদায়ক হবে? কারণ তাদের এই বিষয়ে একটা পূর্ব ধারণা আছে। যাই হোক, ইহাই হল সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেই আবরণের আড়ালে কি আছে তা আপনি কখনোই বুঝতে পারবেন না যদি আপনি আপনার ইচ্ছাজনিত চিন্তার সঙ্গে সেই আবরণের কাছে আসেন।
আপনি যেভাবে চান কখনোই এই বিষয়গুলিকে সেইভাবে পাবেন না। এই ধরনের ইচ্ছাপূর্ণ চিন্তাভাবনা কখনোই সেই অনন্ত জীবনের সম্বন্ধে প্রকৃত সত্যের দিকে আপনাকে নিয়ে যাবে না। সুতরাং এই ইচ্ছাপূর্ণ চিন্তার বিষয়ে সতর্ক হন। সেই আবরণের সামনে দাঁড়ান এবং শমূয়েল ভাববাদীর মতো বলুন, প্রভু বলুন, আপনার দাস শুনছে। আপনি না দেখালে এই আবরণের আড়ালে কি আছে সেই সম্বন্ধে আমি জানতে পারি না। আমাকে এখন তা দেখান। এই বিষয়ে আগে থেকেই আমি কিছু চিন্তা করিনি। আগে থেকে মনস্থির করে রাখলে আপনি কখনোই জানতে পারবেন না যে এই পৃথিবীতে কি ঘটতে চলেছে। এরপর চতুর্থ ও পঞ্চম অধ্যায়ে আমরা নবম বিষয়টা দেখতে পাই। এখানে লক্ষ্য করুন, স্বর্গের কেন্দ্রস্থলে অবস্থিত সিংহাসনটার চতুর্দিকে প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট অবস্থান আছে। স্বর্গের সম্বন্ধে মূল বিষয়টা হলো এখানে একটা সিংহাসন আছে এবং এই দুইটি অধ্যায়ে বর্ণিত প্রত্যেকটা বিষয়ই সেই সিংহাসনের সঙ্গে সম্পর্কযুক্ত রূপেই ব্যাখ্যা করা হয়েছে। সিংহাসনের মাঝখানে সেই মেষ আছেন। সেই সিংহাসনের চারিদিকে 24টি ছোট ছোট সিংহাসন আছে। সেই সিংহাসন থেকে বিদ্যুৎ ও মেঘগর্জন বেরিয়ে আসছে এবং তার সামনে 7টা জ্বলন্ত প্রদীপ আছে। সেই সিংহাসনের সম্মুখে স্ফটিকবৎ কাঁচময় একটা সমুদ্র আছে। সেই সিংহাসনের চতুর্দিক থেকে অনেক স্বর্গদূতের রব শোনা যাচ্ছে। ইহা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। লক্ষ্য করুন, লেখা আছে, পরে স্বর্গে ও পৃথিবীতে ও পৃথিবীর নিচে ও সমুদ্রের উপরে যে সকল সৃষ্ট বস্তু এবং এই সকলের মধ্যে যাহা কিছু আছে সমস্তেরই এই বাণী শুনিলাম, যিনি সিংহাসনে বসিয়া আছেন তাহার প্রতি ও মেষশাবকের প্রতি ধন্যবাদ ও সমাদর ও গৌরব ও কর্তৃত্ব যুগ পর্যায়ে যুগে যুগে বর্তুক। প্রত্যেকেই সেই মেষশাবকের আরাধনা করছে, কিন্তু সকলকেই সেই সিংহাসনের চারিদিকে জায়গা দেওয়া হয়নি। ইহা খুবই তাৎপর্যপূর্ণ। ফিলিপীয়দের প্রতি পত্রের দ্বিতীয় অধ্যায় সাধু পৌল বলেছেন, একদিন সমুদয় জানু পাতিত হবে এবং সমুদয় জিহ্বা স্বীকার করবে যে যীশু খ্রিস্টই প্রভু, যেন এইভাবে পিতা ঈশ্বর মহিমান্বিত হন। অনেকেই বলেন যে ইহার অর্থ হল প্রত্যেকেই পরিত্রাণ লাভ করবে, অর্থাৎ কোনো অবিশ্বাসীকে জীবনের অন্য মাত্রায় যাওয়ার পর জোর করে স্বীকার করানো হবে যে যীশু খ্রিস্টই প্রভু এবং ইহাই তাদের পরিত্রাণ সাধন করবে। এই শিক্ষাই আজকের দিনে পৃথিবীতে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। প্রত্যেকটা জানু পাতিত হবে এবং প্রত্যেকটা জিহ্বা স্বীকার করবে যে যীশুখ্রিস্টই প্রভু, কারণ ইহাই পিতা ঈশ্বরকে গৌরবান্বিত করে। কিন্তু তাদেরকে সেই সিংহাসনের চারিদিকে জায়গা দেওয়া হয়নি, কারণ তারা সেখানে নেই। আর ইহা হল একটি ভয়ঙ্কর সত্য। এই দুইটি অধ্যায়ের আরেকটি যে খুব সুন্দর বিষয় দেখি তা হল, সেই সমস্ত জনতা সেই সিংহাসনের চারিদিকে দাঁড়িয়ে নতুন গান গাইছিল। বাইবেলে গানের উদ্দেশ্য ও ভূমিকা যে কত গুরুত্বপূর্ণ তা আপনি দেখতে পাবেন। ঈশ্বর তাঁর লোকেদেরকে অপ্রকাশনীয় বিষয় প্রকাশ করার জন্য এই সঙ্গীত দিয়েছেন। ইসরায়েল সন্তানেরা যখন সেই সুপসাগর পার হয়েছিল, তখন তাদের হৃদয়ের আনন্দ প্রকাশ করার জন্য তারা উচ্চৈস্বরে সঙ্গীত করেছিল।
রাজা দাউদ বলেছেন, ঈশ্বর আমাদেরকে একটি অলৌকিক বিষয়রূপে সঙ্গীত দিয়েছেন যেন আমরা তাঁর প্রশংসা করতে পারি। যখন আপনি ধন্যবাদের দ্বার ও প্রশংসার প্রাঙ্গণ পার হয়ে ঈশ্বরের উপস্থিতিতে আসেন, তখন আপনি এই সঙ্গীত ছাড়া আর কিছুই করতে পারেন না। ঈশ্বর আমাদেরকে কিছু কিছু অপ্রকাশনীয় বিষয় প্রকাশ করার জন্য পরভাষার উপহার বা প্রার্থনার জন্য স্বর্গীয় ভাষা দিয়েছেন। যাই হোক, তিনি আমাদেরকে এই সঙ্গীতও দিয়েছেন যেন আমরা এমন কিছু বিষয় প্রকাশ করতে পারি যা অন্যভাবে প্রকাশ করা সম্ভব নয়। আজকের দিনে সঙ্গীত বলতে আমরা যা বুঝি, স্বর্গে সেই সিংহাসনের পাশে দাঁড়িয়ে ঈশ্বরের প্রশংসার জন্য তা আদর্শ সঙ্গীত নয়। সেই জন্যেই ঈশ্বর আমাদেরকে নতুন সঙ্গীত দেবেন। অনেক মানুষই সেই অনন্ত মাত্রায় এই নতুন সঙ্গীত গাইবার জন্য অপেক্ষা করে আছেন। প্রকাশিত বাক্য আমাদেরকে যে ভয়ঙ্কর সত্যের বিষয় বলে, যা যীশু খ্রিস্ট তাঁর শিক্ষাতেও বলেছেন যে সেই অনন্ত মাত্রায় প্রকৃতই দুইটি সম্ভাবনা আছে, স্বর্গ এবং নরক। স্বর্গ বোঝাবার জন্য মানুষের বোধগম্য সবথেকে সুন্দর সুন্দর প্রতীক ব্যবহার করা হয়েছে এবং নরক বোঝাবার জন্য সবথেকে ভয়ঙ্কর সব প্রতীক ব্যবহার করা হয়েছে। এই দুইটি অধ্যায়ে আমরা দেখি সাধু ব্যক্তিরা ঈশ্বরের সেই সিংহাসনের চারপাশে দাঁড়িয়ে নতুন গান গাইছে। ইহা খুবই সুন্দর। কিন্তু এখানে ভয়ঙ্কর বিষয়টা হলো যে কিছু ব্যক্তি নরক থেকেও ঈশ্বরের এই প্রশংসা করছেন। আদিপুস্তক 3 অধ্যায় থেকে ঈশ্বর যে প্রশ্নের মধ্যে দিয়ে আমাদের পরীক্ষা করা শুরু করেছেন তা হল, কোথায় তুমি? ঈশ্বর আমাদের ভালোবাসেন, সেই জন্যেই তিনি প্রশ্ন করেছিলেন, এই মুহূর্তে তুমি কোথায়? একদিন আমরাও চিরকালের জন্য কোনো এক জায়গায় যাব। হয় আমরা স্বর্গে সেই সিংহাসনের সামনে দাঁড়িয়ে নতুন গান গাইব, নয়তো আমরা নরক থেকে সেই মেষশাবকের প্রশংসা করব। আর ঈশ্বর আমাদের প্রেম করেন বলেই তিনি প্রশ্ন করেন, কোথায় তুমি? কারণ এখন আমরা যেখানে আছি সেই বিষয়টাই স্থির করে পরে আমরা কোথায় যাব। আর একবার এই দুইটির মধ্যে কোনো একটি জায়গায় যাওয়ার পর সেখান থেকে অন্য জায়গায় যাওয়ার কোনো উপায় নেই। প্রকাশিত বাক্যের এই প্রতীক অর্থ উদ্ধারের ক্ষেত্রে দশম বিষয়টি হল, লক্ষ্য করুন, এখানে দুইটি নাটিকার বিষয় একসঙ্গে বলা হয়েছে। আজকের দিনে আমরা প্রচার মাধ্যমের বিষয় জানি। এই প্রচার মাধ্যমের সঙ্গে সম্পর্কযুক্ত লোকেরা বলে থাকেন, একজন মানুষ যত দ্রুত কথা বলতে পারেন তার থেকে অনেক দ্রুত চিন্তা করতে পারেন। তারা বলেন একসঙ্গে 18টি বিষয় পর্যবেক্ষণ করা যায়। এই প্রকাশিত বাক্য আপনি এইভাবেই চিন্তা করুন। এখানে আমি বলতে চাইছি, একই সঙ্গে দুইটি বিষয় প্রকাশিত বাক্যে বলা হয়েছে। 4, 5, 19, 20, 21 এবং 22 অধ্যায়ে স্বর্গের বিষয় বলা হয়েছে এবং একই সঙ্গে 6, 8, 9, 16, 19 এবং 20 অধ্যায়ে পৃথিবীর বিষয় বলা হয়েছে। এই প্রকাশিত বাক্যে আপনি সর্বদা এই দুইটি বিষয় একই সঙ্গে দেখতে পাবেন। এই ক্ষেত্রে 11তম বিষয়টি হল, এই কতকগুলি তথ্যমূলক অধ্যায়ের বিষয় ভুলবেন না, যেগুলি আপনাকে প্রকাশিত বাক্যের এই দুইটি নাটিকার বিষয় বিভিন্ন তথ্য দিয়ে থাকে।
এই প্রতীকর্থ উদ্ধারের ক্ষেত্রে 12তম বিষয়টি হল ইহা উপলব্ধি করা যে ইহা হল যীশু খ্রিস্টের প্রকাশিত বাক্য। সুতরাং সাধু যোহন লিখিত সুসমাচার বা পুরাতন নিয়মের মতোই এখানেও যীশু খ্রিস্টের অন্বেষণ করুন। যীশু খ্রিস্ট বলেছিলেন, পবিত্র শাস্ত্র আমার সাক্ষ্য দেয়, পবিত্র শাস্ত্র আমার সম্পর্কেই লেখা। বাইবেলের শেষ বইতে ইহা আমরা প্রকৃত সত্যরূপে দেখতে পাই। পবিত্র সুসমাচারগুলিতে আমরা আমাদের ত্রাণকর্তাকে দুঃখভোগ করতে দেখি। পত্রগুলিতে আমরা আমাদের ত্রাণকর্তাকে তাঁর মণ্ডলীর মস্তক রূপে দেখি, যাদেরকে তিনি তাঁর রক্ত দিয়ে কিনেছিলেন। কিন্তু প্রকাশিত বাক্যে খ্রিস্টকে আমরা রাজাদের রাজা, প্রভুদের প্রভুরূপে দেখি। তিনি যখন দ্বিতীয়বার আসবেন তখন তার মাথায় আর কেউ কাঁটার মুকুট পরিয়ে দিতে পারবে না। প্রকাশিত বাক্যে খ্রিস্টকে রাজাদের রাজা, প্রভুদের প্রভুরূপেই দেখুন। এই প্রতীকর্থ উদ্ধারের ক্ষেত্রে 13তম বিষয়টি হল, সাধু যোহন বলেছিলেন যে তিনি এমন কিছু বিষয়ের দর্শন পেতে চলেছেন যা অবশ্যই ঘটবে। উপদেশক পুস্তকের রাজা সলোমন তার অলৌকিক জ্ঞানে বলেছিলেন যে একটি বিচার আসবে। সমাজে অন্যায় এত বেড়ে গেছে যে একটা ন্যায্য বিচার আসার প্রকৃত প্রয়োজন আছে। ন্যায়পরায়ণ সর্বশক্তিমান ঈশ্বর নিশ্চয়ই এই সমস্ত অন্যায়ের বিপক্ষে বিচার করবেন। প্রকাশিত বাক্যে এই সত্য প্রকাশিত হয়েছে যে কিছু বিষয় অবশ্যই ঘটতে চলেছে। সবশেষে 14তম বিষয়রূপে এই বইটি পড়ুন এবং উপলব্ধি করুন যে এই বিষয়গুলি আপনি বুঝতে পারেন এবং এখান থেকে সেই আশীর্বাদের অঙ্গীকার দেখুন যে আশীর্বাদ আপনাকে দেওয়ার প্রতিজ্ঞা করা হয়েছে। যদি আপনি এই বইটি পড়েন ও ইহার মূল উপদেশ উপলব্ধি করেন এবং তারপর তা পালন করেন। যদি এই বইটির মূল বক্তব্য বুঝতে না পারেন তাহলে ইহা সম্পন্ন করা আপনার পক্ষে প্রকৃতই কঠিন মনে হবে। এই প্রতীক অর্থ বোঝার 15তম বিষয়টি হল, এই বইটি পড়ার পর এখানে শেষ দিনের বিষয়ে যে অংশগুলিতে বলা হয়েছে সেই অংশগুলির সঙ্গে পবিত্র শাস্ত্রের অন্যান্য অংশগুলিতে এই বিষয় সম্বন্ধে যা বলা হয়েছে তার তুলনা করুন। ভবিষ্যতে যে ঘটনাগুলি ঘটতে চলেছে তা বুঝতে ইহা আপনাকে প্রভূত সাহায্য করবে। পুরাতন ও নতুন নিয়ম অধ্যয়নে আপনি আমাদের সঙ্গে ছিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। একই সঙ্গে আমাদের বিশ্বাস আপনি এর পরেও এই বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকবেন। একই সাথে আমার প্রার্থনা এই যে ঈশ্বর যেন আপনাকে এই শিক্ষার মধ্যে দিয়ে তার মতো করে তৈরি করে নেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।